আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এতটাই গুরুত্বপূর্ণ যে আল্লাহ তাআলা নিজেই পবিত্র কোরআনে আমাদের সতর্ক করেছেন। সূরা তওবার একটি আয়াতে আল্লাহ বলছেন, তারা আল্লাহকে বাদ দিয়ে আলেম ও দরবেশদের রব বানিয়ে নিয়েছে। এই আয়াতটি শুধু খ্রিস্টানদের ইতিহাসের পতনের গল্প নয়, এই আয়াত আমাদের জন্য। যারা কোরআনের অনুসারী তারা সত্যের পথ ধরে চলতে চায়। কিন্তু দুঃখের বিষয় হলো, মানুষ যখন আল্লাহর কথা বাদ দিয়ে মানুষের কথা অনুসরণ শুরু করে, হালাল হারামকে আল্লাহর কিতাব থেকে না দেখে কোনো আলেম বা পীর যা বলেন তাই মানে, তখনই শুরু হয় ধর্মীয় বিপর্যয়। আজ আমরা আলোচনা করব কিভাবে ইতিহাসে আহলে কিতাবরা ভুল পথে গিয়েছিল আর কেন একই ভুল আজকের মুসলমান সমাজেও দেখা যাচ্ছে। একটি কঠিন কিন্তু সত্য বাস্তবতা নিয়ে আমরা মুখোমুখি হব। ইসলাম কোনো ব্যক্তির, কোনো পীরের বা কোনো আলেমের ব্যক্তিগত সম্পত্তি নয়। ইসলাম আল্লাহর দেওয়া দিন, আর দিনকে জানার একমাত্র নির্ভরযোগ্য উৎস কোরআন ও সুন্নাহ। চলুন গল্পের গভীরে যাই এবং দেখি কিভাবে আল্লাহর দেওয়া সতর্কবার্তা আজও আমাদের সামনে জীবন্ত হয়ে দাঁড়িয়ে আছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহকে বাদ দিয়ে তারা আলেম বা দরবেশদের রব বানিয়ে নিয়েছে। সূরা তওবার 31 নম্বর আয়াতের প্রথম অংশের অনুবাদ। আয়াতটি নাজিল হয়েছিল মূলত খ্রিস্টানদের ধর্মীয় জীবনে বিপর্যয় নেমে আসার কারণ পয়েন্ট আউট করার জন্য। অল্প কথায় এত চমৎকারভাবে একটি বড় ধর্মীয় গোষ্ঠীর অধপতনের ইতিহাস আল্লাহ তাআলা বলেছেন, সত্যি অবাক হওয়ার মতো। তবে আসমানি কিতাবধারী খ্রিস্টানদের ধর্মীয় অধপতনের বিষয়টি কোরআনে এমনি এমনি স্থান পায়নি। অবশ্যই বড় উদ্দেশ্য রয়েছে, আর উদ্দেশ্যটি হলো কোরআনে অনুসারীরা যেন এ ধরনের বিপর্যয় থেকে বেঁচে থাকে। দুঃখজনক হলেও সত্য, কোরআন অনুসারীরা নিজেদের বাঁচাতে পারেনি। ব্যাপারটা তাহলে খোলাসা করেই বলি। আল্লাহ বলছেন, অর্থাৎ তারা আল্লাহকে বাদ দিয়ে তাদের আহবার ও রুহবানদের রব বানিয়ে নিয়েছে। আহবার কারা? আলেম পণ্ডিতরা হলেন আহবার, আর পীর দরবেশরা রুহবান। মূলত মানুষের ধর্মীয় জীবন এই দুই শ্রেণী নিয়ন্ত্রণ করে থাকে। যারা শরীয়ত প্রাধান্য দেয় তারা চলে আলেমদের কথায়, আর যারা তরিকত প্রাধান্য দেয় তারা মানে পীর দরবেশদের জীবনাদর্শ। এই দুই শ্রেণীর বাইরে ধর্মীয় কোনো লিডারশিপ তেমন নেই বললেই চলে। দুর্ভাগ্যের কথা হলো, রক্ষক যখন ভক্ষক হয়ে যায় তখন নীতি নৈতিকতা ধুলোয় মিশে যায়, আর এক্ষেত্রেও তাই হয়েছে। ঈসা আলাইহিস সালামকে তুলে নেওয়ার পর খ্রিস্টান সমাজে শরীয়ত ও তরিকতের বিশেষজ্ঞরা নিজেদের দায়িত্ব ভুলে স্বার্থের পূজারী হয়ে পড়েন। তারা মানুষকে ব্যবহার করেন নিজেদের আর্থিক উন্নতির হাতিয়ার হিসেবে।
জ্ঞান চর্চা ও আধ্যাত্মিক সাধনার নামে তারা খুলে বসেন ধর্ম ব্যবসার দোকান। ফলে মানুষকে আকৃষ্ট করার সব ফন্দি ফিকির তারা আয়ত্ত করে ফেলেন অতি সহজেই। ধর্মের নামে মানুষকে বিভক্ত করে ফেলেন। এক আলেম আরেক আলেমের বিরুদ্ধে সাধারণ মানুষকে উস্কে দেয়। এক দরবেশ আর এক দরবেশের বিরুদ্ধে মানুষকে খেপিয়ে তোলেন। মানুষও ভালো মন্দ যাচাই বাছাই না করে আলেমরা যা বলতেন, দরবেশরা যেমন বোঝাতেন তেমনই বুঝত। আলেমরা যদি বলতেন এটা হালাল, মানুষ এটাকেই হালাল হিসাবে গ্রহণ করে নিত। আবার তারা যদি বলতেন এটা হারাম, মানুষ তাই মেনে নিত। মানুষ ভুলেই গিয়েছিল হালাল হারাম বিষয়টি ঘোষণা করার অধিকার কোনো মানুষের নেই, এটা শুধু আল্লাহর অধিকার। আর সেটা জানার নির্ভরযোগ্য সূত্র হলো আসমানি কিতাব। এ সত্যটি ভুলে যাওয়ার কারণে খ্রিস্টানদের ধর্মীয় জীবনে যে বিপর্যয় নেমে আসে তার ক্ষত আজও দৃশ্যমান। এ আয়াতটি নাজিল হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দেখো, খ্রিস্টানরা তাদের আলেম সম্প্রদায়কে রব বানিয়ে নিয়েছিল। সত্য খ্রিস্টান থেকে মুসলমান হওয়া সাহাবী আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর, আমার জানা মতে আলেমদের আমরা রব বলতাম না। জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুখে রব না বললেও রবের জায়গায় তাদের বসিয়েছিলে, এভাবে যে তারা যা হালাল বলতো তোমরা তাই হালাল মেনে নিতে, আবার তারা যা হারাম বলতো তোমরা তাই হারাম হিসাবে জানতে। এ কথা কি সঠিক? আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অবশ্যই সঠিক। এ আয়াত থেকে আরেকটি বিষয় পরিষ্কার হয়ে যায়, ইসলাম কারো পৈতৃক সম্পত্তি নয়। দাদা পীর, বাবা পীর, ছেলেও পীর, এমন সুযোগ পীরালিতে থাকলেও ইসলামে অযোগ্য ব্যক্তি গদিনসীন হওয়াকেও ভয়াবহ জুলুম বলে আখ্যায়িত করেছে। আবার একইভাবে মাদ্রাসা থেকে বড় ডিগ্রি নিয়ে আরবি শ্লোক মুখস্থ করে ইসলামের ডিলার বনে যাওয়া এবং এটা হারাম ওটা হালাল এভাবে ইচ্ছামতো ফতোয়া দেওয়ারও কোনো সুযোগ নেই। আফসোস, সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে নিত্যদিনের কিছু বিষয় নিয়ে আলেমরা দুই ধরনের ফতোয়া দিচ্ছেন। এক আলেম বলছেন এটা খাওয়া হারাম, আরেক আলেম বলছেন জায়েজ। সাধারণ মানুষ বিভ্রান্ত হয়ে পড়ছে। আসলে আমরা যদি সালফে সালেহিনদের নীতি গ্রহণ করতাম তাহলে আমাদের জন্য উত্তম হতো। সালফে সালেহিনরা সহজে কোনো বিষয়কে হারাম বলতেন না, যতক্ষণ না স্পষ্ট নস পেতেন ততক্ষণ পর্যন্ত তারা বিষয়টি কেবল পছন্দ নয় এরকম ফতোয়া দিতেন। বলেছিলাম, ইসলাম আলেম ও পীরের হাতে বন্দি কোনো ধর্ম নয়।
এখানে পুরোহিততন্ত্রের মতো জুলুমবাজি নেই। এখানে যে কেউ চাইলে কোরআন হাদিস পড়তে পারে, গবেষণা করতে পারে, দাওয়াতি কাজে সময় দিতে পারে এবং যোগ্যতা থাকলে ইমাম এমনকি রাষ্ট্রপ্রধানও হতে পারে। যদি এই সুযোগগুলো কোনোভাবে সংকুচিত করে ফেলা হয় বা ইসলাম শুধু পীর মাওলানাদের একান্ত সম্পত্তি মনে করা হয়, সেটা হবে চরমতম ধর্ম বিপর্যয়, যে বিপর্যয় থেকে আহলে কিতাবরা এখনও বের হতে পারেনি। আশা করি আল্লাহ তাআলা আমাদের এমন বিপর্যয় থেকে হেফাজত করবেন, আমিন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি বেশি করে শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।